রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমার ছোট্ট মিনি ব্লগটা শুরু করে দিলাম। আর তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা, আর পাশে থাকো, সাথে থাকো ততক্ষণ, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আজকে কি করছি সকালে উঠে, তো প্রত্যেক দিনে যা কাজ থাকে তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, বেশি আর কিচ্ছু না। তো দেখতে থাকো এখন কি কি করছি। তো প্রথমে কিন্তু আমরা কিন্তু এই যে টাইম কলটা দেখতে পাচ্ছ, মানে পাইপটা দিয়ে রাস্তার থেকে এসেছে, তো সরকারের যে টাইম কলের জলটা দেয় সেটা তো সবার বাড়িতেই আছে আমাদের এখানে। আর আমরা সবাই কিন্তু সেই ট্যাপেরই জল কিন্তু ইউজ করি। তো খাওয়া দাওয়া রান্না সব ক্ষেত্রেই কিন্তু আমরা এই জলটাই ব্যবহার করি। আর প্রত্যেক দিন কিন্তু এই জলটাই ওই যে বোতলে ভরে রাখি, আর সবাই মিলে সারাদিন খাওয়া দাওয়া করি। তো দেখো আমি কিন্তু এখন জলগুলো ভরে নিচ্ছি, আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি কিন্তু এইভাবেই সবগুলো বোতল ভরে নেব, আর তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর অবশ্যই পাশে থেকো ভালো লাগলে। তো আমার কিন্তু বোতলগুলো ভরা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি এখন বোতলটা সরিয়ে রাখছি, ঘরে নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও উঠে গেছে। আর এটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ননদ হয়, তো আমাদের বাড়ি এসেছে আজকে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু কালকে খুব মজা করলাম, খুব মজা করেছি, অনেক অনেক আনন্দ করেছি। আর এখন কিন্তু দেখো আমি থালাটা মেজে নেব, যার জন্য থালাগুলো কিন্তু আমি এখন ভালো করেই করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো এখন কিন্তু আর সকালের মানে যত সমস্ত কাজ থাকে, জামা কাপড় ধোয়ার থেকে শুরু করে আর মানে বাসি কাজ যাবতীয় যা থাকে সমস্ত কিন্তু আমরা এই ট্যাপের জলটা দিয়েই করে নিই সকালবেলা। আর আমাদের টিউবওয়েলের জলটা কিন্তু খুবই আয়রন, যে কারণে কিন্তু আমরা সেই জলটা কোনো কাজে ব্যবহার করি না। হ্যাঁ, হঠাৎ দরকারে করি, যেটা স্নান টান করার সময় বা তোমার এমনি যখন হয়তো ট্যাপে জল থাকলো না তখন ব্যবহার করি, কিন্তু তাছাড়া বেশি ক্ষেত্রে আমরা এই জলটাই ব্যবহার করি। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু ব্রাশ করছে।
আর আমি কিন্তু থাল বাসন মেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো জানোই একটা ভিডিও মানে রেডি করতে গেলে কতটা খাটনি করতে হয়, তো তোমরা জানো সেটা, কারণ একা একা করতে হয় ভিডিওটা, তারপরও আবার এডিট করা, অনেক কিছু খাটনি করতে হয়। তো যারা ভিডিও করে তারাই জানে। তো যাই হোক, তো তোমরা পাশে না থাকলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। তো অবশ্যই তোমাদের পাশে দরকার, তোমরা পাশে থাকবে আর তাহলেই পারা যাবে। ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি কিন্তু এখন থালাটা মাজছি। আর তোমরা কে কে থালা বাসন মেজে ট্যাপের জলে কাজ করো কমেন্ট করে জানিয়ে দিও। তো।